নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কুড়িতম কিস্তিতে কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা, এরই সাথে এই কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার ফাইনাল তারিখ ঘোষণা। সমস্ত কৃষকদের পাশে দাঁড়াতে, তাদের কৃষিকাজকে আরও এগিয়ে নিয়ে যেতে কেন্দ্র সরকার চালু করেছেন pm kisan samman nidhi yojana। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকরা কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে এই পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এবার এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। নতুন এই আপডেটে জানানো হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পে এবারে কুড়িতম কিস্তির টাকা কৃষকেরা পাবে, সেটা কত তারিখে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সর্বপ্রথম কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্প চালু করেন। এরই পাশাপাশি এই পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত আপডেট বিস্তারিত জানানো হয়েছে। জানা যাচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পের অধীনে নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক এই মুহূর্তে সুবিধা পাচ্ছে। আর এই পিএম কিষাণ প্রকল্পের আয়ত্তে থাকা যোগ্য কৃষকদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে মোট তিনটি সমান কিস্তিতে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রধানমন্ত্রী পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকরা পাবে সেটি কুড়িতম কিস্তির টাকা। শেষবার কৃষকেরা উনিশতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছিল। এবার এই পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা প্রায় নয় কোটি আশি লক্ষ উপভোক্তা পেতে চলেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে পিএম কিষাণ প্রকল্পে এবার কৃষকেরা যে টাকাটা পাবে সেটি কিন্তু কুড়িতম কিস্তির টাকা। জানা যাচ্ছে এই পিএম কিষাণ প্রকল্পে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এই চলতি জুন মাসের তেইশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। যে সকল আবেদনকারী পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই এবার কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই পিএম কিষান প্রকল্পে এবার কুড়িতম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কেন্দ্রীয় সরকারের পিএম কিষান প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা। pm kisan samman nidhi প্রকল্পের পক্ষ থেকে আলাদা আলাদা কিস্তিতে উপভোক্তাদের টাকা দিচ্ছে। উনিশতম কিস্তিতে প্রচুর উপভোক্তার অ্যাকাউন্ট সংক্রান্ত বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, ফলে এদের এই টাকা ব্যাংকে ঢোকেনি। এদিকে আবার কৃষকদের দেওয়া হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। এই কৃষকরা একসঙ্গে এবার দুটো কিস্তির টাকাই পাবে, ফলে এদের ব্যাংকে আসবে চার হাজার টাকা করে। কিন্তু প্রকল্পের নিয়মিত উপভোক্তারা এবারও দু হাজার টাকা করেই পাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই কুড়িতম কিস্তিতে কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কেন্দ্রীয় সরকারের পিএম কিষান প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা কুড়িতম কিস্তির টাকা পাবে না। পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে এই কুড়িতম কিস্তির টাকা অনেক কৃষকেরা পাবে না। জানা যাচ্ছে এই প্রকল্পে নথিভুক্ত বহু সংখ্যক কৃষক আগামী কিস্তির টাকা পাবে না। তার কারণ হিসেবে বলা হয়েছে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তারা কিন্তু এবার আর টাকা পাবে না। তার কারণ অফিসিয়ালভাবে বলে দেওয়া হয়েছে যে যাদের যাদের এটি করা নেই তাদেরকে টাকা পেতে কেওয়াইসি অবশ্যই আপডেট করাতে হবে। এছাড়াও যে সমস্ত কৃষকের আবেদনপত্রে কোনো ভুল ভ্রান্তি রয়েছে সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই কুড়িতম কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে পিএম কিষান প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা কুড়িতম কিস্তির টাকা পাবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্র সরকারের পিএম কিষান প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কুড়িতম কিস্তিতে কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা, এরই সাথে এই কুড়িতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।